আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে দুইটা ল্যাপটপ দেখাবো। দুইটা ল্যাপটপই হচ্ছে ডেলের XPS, specially 4 GB dedicated graphics থাকবে। একটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল সহ, আর একটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল ছাড়া। যদি এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, আপনারা চলে আসতে পারেন আমাদের IT valley শপে সপ্তাহের যে কোনো দিন, ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে, সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। সর্বপ্রথম আমরা ডেলের 360 ডিগ্রি XPS 15 এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো। আসুন আমরা আগে ল্যাপটপের লুকিংটা দেখে নেই যে কিরকম লুকিং আছে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা থাকবে এবং বডিটা থাকবে, যেটা কিবোর্ড পার্ট সেটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, একদম ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপগুলো ইউজ ল্যাপটপ আর 8 জেনারেশন হওয়া সত্ত্বেও তো অনেকেই জানেন যে অনেক পুরাতন ল্যাপটপ, বাট লুকিংটা দেখেন একদম ফ্রেশ লুকে পাবেন। যারা একটু রিজনেবল প্রাইজের ভিতরে ভিডিও এডিটিং, ফটোশপ, ফ্রিল্যান্সিং, একটু ভারী ভারী টাইপের সফটওয়্যারের কাজ করতে চান, তাদের জন্য মূলত এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা। আর স্পেশালি ল্যাপটপগুলো ক্যারি করার জন্য কিন্তু কমফোর্টেবল, দেখতে পাচ্ছেন একদম স্লিম আছে, সুপার স্লিম যেটাকে আমরা বলি। তো আসুন আমরা একটু কনফিগারেশনগুলো জেনে নেই, কি কি কনফিগারেশন আছে, যাতে আপনারা ভিডিও দেখেই সিদ্ধান্ত নিতে পারেন যে ল্যাপটপগুলো আসলে কেনা যায় কি যায় না। তো এটা হচ্ছে ল্যাপটপের exactly configuration, Core i7 8 generation G সিরিজের প্রসেসর। এটা হচ্ছে 8705G প্রসেসরের মডেল। এই মডেলটা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এর বেসিক স্পিডই কিন্তু হচ্ছে 3.10 gigahertz, turbo boost technology, 4 point something হবে, 4 কোর 8 থ্রেড এই প্রসেসর, টোটাল 9 MB cache memory. RAM হিসেবে আছে 16 জিবি র্যাম, DDR4-এর 2400 বাসের। এই ল্যাপটপে দুইটা র্যামের স্লট আছে, চাইলে আপনারা র্যাম আরও আপগ্রেড করে নিতে পারবেন, কাস্টমাইজ করার সুযোগ আছে। আর এখানে এসএসডি হিসেবে আছে স্যামসাং এর M.2 NVMe Gen 4-এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের কিলার ওয়াইফাই আছে এবং ইন্টেলের UHD 630 8 GB capacity share graphics আছে। তার সাথে পাবেন আপনারা রেডনের RX Vega 4 GB capacity dedicated graphics, total 8 আর 4 12 জিবি গ্রাফিক্স আছে। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপের ডিসপ্লেটা এতটাই কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের গ্লোসি টাচ স্ক্রিন ডিসপ্লে। এটা ফুললি টাচ, এর টাচ রেসপন্স এবং টাচ সেন্সিটিভিটি খুবই চমৎকার, মানে খুবই স্পিডে কাজ করা যায়, মাল্টিটাস্কিং সহ সব ধরনের কাজ এই ল্যাপটপটা দিয়ে আপনারা করে নিতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে ডিসপ্লেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা একটু এক্সট্রা অর্ডিনারি, একটু ইউনিক টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আমি ল্যাপটপের একটু কিবোর্ড পার্টটা দেখাবো যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই ইউজ ল্যাপটপটা আপনারা পাচ্ছেন, একদম ফ্রেশ লুক। এটার কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা।
পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, 60% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, একদম ফ্রেশ লুক। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, এখানে মেনশন করা আছে XPS। আর এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেলটাও আমরা আপনাদের সাথে শেয়ার করব, যাতে মডেল গুগলে সার্চ করে আরও ইনফরমেশন আপনারা ভালোভাবে জেনে নিতে পারেন। এই হচ্ছে ল্যাপটপের মডেল, এটা হচ্ছে XPS 15 9575 হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। তো এই ল্যাপটপটা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 67,500 টাকা। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে দুইটা type C Thunderbolt multifunctional port, opposite পাশেও পাচ্ছেন দুইটা type C Thunderbolt multifunctional port, memory কার্ডের স্লট এবং ব্যাটারি হেলথ ইন্ডিকেটর। আসুন আমরা নেক্সট ল্যাপটপটার ডিটেলসটা জেনে নেই। যেহেতু সিমিলার প্রাইস, আপনারা চাইলে কিন্তু দুইটার যে কোনোটা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ডেলের XPS 15, এটা 360 ডিগ্রি ছাড়া, বাট কনফিগারেশন এটা আরো ভালো। আমরা একটু দেখে নেই এটার মডেলটা কি আছে। এটার মডেল হচ্ছে XPS 15 7590 হচ্ছে এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। তো কনফিগারেশনের আসুন আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই। তো এটার কনফিগারেশন হিসাবে আছে Core i7 9 generation H ক্যাটাগরির প্রসেসর, 9750H হচ্ছে প্রসেসরের মডেল, বেসিক স্পিড 2.60 থেকে টার্বো বুস্ট টেকনোলজি 4 point something. এটা 6 কোর 12 থ্রেড, টোটাল আপনারা 13 MB cache memory পাবেন। এটাতেও পাবেন 16 জিবি র্যাম, DDR4-এর 2666 বাসের, চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন। র্যামের দুইটা স্লট আছে। এখানে 512 GB M.2 NVMe Gen 4-এর SSD আছে। ওয়াইফাই পাচ্ছেন 6E killer WiFi, UHD 630, 8 GB capacity share graphics। আর এখানে পাচ্ছেন Nvidia GeForce GTX 1650, 4 GB capacity dedicated graphics। Total 8 আর 4 12 জিবি গ্রাফিক্স আছে। এটাতেও আপনারা পাচ্ছেন 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display। এখানে ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা আছে। তবে এই ল্যাপটপের ক্যামেরাটা আমরা একটু আপনাদের সাথে শেয়ার করব। এটার ক্যামেরাটা আমরা পেয়েছি, দুর্দান্ত লেভেলের একটা ক্যামেরা পেয়েছি। যারা কনফারেন্স, জুম মিটিং করতে চান, তাদের জন্য আমার মনে হয় বেস্ট একটা ক্যামেরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ক্যামেরা ভিডিও কনফারেন্সে কথা বলার জন্য। তো আসুন আমরা একটু বাকি ডিটেলস দেখে নেই। ল্যাপটপটা হচ্ছে ওয়ান হ্যান্ডস ওপেন, এক হাত দিয়েই ওপেন করা যাবে। ডেলের খুবই সুন্দর একটা premium laptop. এটার কিবোর্ড পার্টটাও হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা, 60% coverage backlit keyboard, clickless four finger supported একটা ট্র্যাক প্যাড আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ লুকে পাবেন। ডেলের XPS এর ব্র্যান্ডিং করা আছে। আর এই ল্যাপটপটাতে আমরা 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটাও আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 67,500 টাকা। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। আসুন একটু জেনে নেই কি কি পোর্ট ফ্যাসিলিটি আছে। মেমোরি কার্ডের slot, USB port, battery health indicator, opposite পাশে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য port, USB port, HDMI port, Type C Thunderbolt, multifunctional port, headphone jack. So viewers, এই হচ্ছে আমাদের আজকের দুইটা XPS 15 ল্যাপটপের রিভিউ। যদি ল্যাপটপগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে বা পারচেস করতে চান, চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন। ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের অ্যাড্রেস। সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে IT valley শপে। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।